মুক্তাগাছা উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি, মুক্তাগাছা লতিফ সুপার মার্কেটের স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল লতিফ ফরাজী সাহেবের দ্বিতীয় পুত্র মোহাম্মদ সাইদুর ফরাজী আর নেই। রবিবার রাত ৯টা ৫০ মিনিটে ময়মনসিংহের নেক্সাস হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার রাত আনুমানিক ২টার দিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে উন্নত চিকিৎসার জন্য নেক্সাস হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তার মৃত্যুতে স্থানীয় রাজনৈতিক মহল, কর্মী সমর্থকদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। মরহুমের প্রথম জানাজার নামাজ আজ বাদ জোহর রেজুন চেয়ারম্যানের ধানের খলায় অনুষ্ঠিত হইবে। দ্বিতীয় জানাজার নামাজ তার গ্রামের বাড়ি ৯ নং কাশেমপুর ইউনিয়নের মহিষতারা গ্রামে নিজ বাড়িতে ৩টা ৩০ মিনিটে অনুষ্ঠিত হইবে। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছার নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।